কাজ করা।
আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি গর্জিয়াস একেবারে নতুন প্রিমিয়াম কোয়ালিটির জেমিচু, অরিজিনাল জেমিচুর উপরে ওভারঅল কাশ্মীরি সুতো দিয়ে এখানে এমব্রয়ডারি করা আছে, সাথে থাকতেছে কাঁচ পাথরের ওভারঅল গর্জিয়াস কাজ করা, আর পাটটা থাকবে পুরোটা তাতাল কাটিং করা আছে। তো সবগুলো শাড়ি আপনাদের সুবিধার্থে আমরা দেখিয়ে দিব। প্রথমে শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গুলজার শাড়িজ, 23 নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন ঢাকা। এখানে যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ঢাকা নিউ মার্কেট এরিয়াতে আমাদের শোরুমটা অবস্থিত, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয় তলায়। দেখেন, প্রথমেই আপনাদের সামনে একটা শাড়ি খুলে দেখাচ্ছি, খুব সুন্দর একটা লাইট মিষ্টি পিঙ্ক কালার, আকর্ষণীয় কালার, প্রত্যেকটা কালারই খুব সুন্দর সুন্দর কালার পাচ্ছেন এইখানে। এটা দেখতেছেন শাড়ির আঁচলের অংশটা খুব সুন্দর ওভারঅল গর্জিয়াস কাজ করা আছে। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, এখানে কাশ্মীরি সুতো আছে, সাথে পাচ্ছেন আপনারা কাঁচ পাথরের কাজ করা। আর এই যে পাটটা দেখতেছেন এখানে তাতাল দিয়ে কাটিং করা আছে। এখানে এটা হচ্ছে পুরো আঁচল আর পুরো বডির ওভারঅল গর্জিয়াস কাজ করা পাচ্ছেন। অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির যেই জেমিচু হয় সেটার উপরে ওভারঅল কাজ করা আছে। এটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওভারঅল গর্জিয়াস কাজ করা পাচ্ছেন। কুচির অংশতে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা। আর ব্লাউজটা পাবেন খুবই একটা আকর্ষণীয় একটা ব্লাউজ। ব্লাউজে থাকতেছে পেছনের অংশেতে কাজ এবং দুই হাতের দিকে কাজ থাকতেছে। আপনাদের সুবিধার্থে আমরা শাড়িটা আরও ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আবার আপনাদেরকে আমরা এই শাড়িটা আবার দেখাচ্ছি। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, আর পুরো বডিতে খুব সুন্দর কাজ করা আছে। এই শাড়িগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, সবগুলো কালারই আপনাদের সুবিধার্থে আমরা দেখিয়ে দিব, সাথে প্রাইসটাও বলে দিব। প্রাইসটা শাড়ির তুলনায় অনেক রিজনেবল একটা প্রাইস থাকবে। তো কালারগুলো আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি এখন। এটা খুব সুন্দর একটা পাউডার পিচ কালার দেখতেছেন, প্রত্যেকটা কালারই আকর্ষণীয়, মানে কোনটা থেকে কোনটা বাদ দেবেন, কোনোটা বাদ দেওয়ার মতো না। এখানে কালার আকর্ষণীয় কালার আছে প্রত্যেকটা। এটা খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্ক টাইপের কালার, আর এটা দেখাচ্ছি খুব সুন্দর একটা লাইট ল্যাভেন্ডার কালার। তো আপনারা তাৎক্ষণিক যাদেরই পছন্দ হবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর প্রাইস থাকতেছে মাত্র 6500 টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা সংগ্রহ করতে পারবেন। আর আপনারা আমাদের চ্যানেল যারা এখনও subscribe করেন নাই তারা অবশ্যই subscribe করবেন। Facebook page যারা ফলোয়ার হন নাই অবশ্যই ফলোয়ার হয়ে নেবেন, কারণ আমাদের কাছে খুব কোয়ালিটিফুল রিজনেবল প্রাইসে শাড়ি পাবেন। শুধুমাত্র এটা গুলজার শাড়িদের কাছেই সম্ভব। কোয়ালিটিফুল প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন রিজনেবল প্রাইসে। তো আজকের মতো এখানেই, প্রাইস থাকতেছে মাত্র 6500 টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।